গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমি ভালো আছি। তো চলো Kalpana daily vlog-এ তোমাদের স্বাগত। আজকে সকালটা এখান থেকে শুরু করছি। রবিবারের সকাল, জানোই যে কাজের চাপ খুব বেশি, কতটা সময় পাবো আমি জানি না, তাও তোমাদের সাথে আজকে সকালটা শুরু তো করলাম। তো এসেছিলাম ছাদে কাপড় মেলতে, দড়িগুলো একদম ঢিলা হয়ে গেছিলো। তো মালিদা এসেছিলো ঝাড় দিতে, মানে বাগান মানে আমাদের গাছ টাছগুলো সব পরিষ্কার করতে। তো ওনাকে দিয়ে দড়িটাকে একটু টাইট করালাম, অনেকটা উঁচু হয়েছে, দেখতে পাচ্ছ অনেকটা উঁচু হয়েছে দড়ি। তো ওটা করিয়ে নিলাম, ঠাকুর ঘরটা মুছে নিলাম। আর এখানে দেখো আমাদের কারি পাতা গাছে কত কারি পাতা এসছে, দেখেছো? তো চলো নিচে ডাকছে, একটু ঘুরে আসি, তারপর এসে কাপড় মেলবো। আর এখানে একটা জবা ফুল হয়েছে। তো চলো বন্ধুরা, আগে নিচ থেকে ঘুরে আসি, তারপরে এসে কাপড়টা মেলবো। চলো নিচে গেছিলাম, নিচে এক দরকার ছিল, তাই এসে জামা কাপড় সব মেলে দিলাম। খুব কম জামা কাপড় আজকে আমার। তো এখন অবধি গাছের ফুল যেহেতু তোলা হয়নি, তো গাছের ফুল তেমনকার তেমনই আছে। বৌদি এখনও পুজো দিতে আসেনি, আসবে, স্নানে গেছে, পুজো দেবে। ও বাবা, এই দেখো ফুল ফুটেছে, দাঁড়াও দেখাই। এই দেখো বেল ফুল ফুটেছে। আহা, তো একটা বেল ফুল ফুটেছে। এখানে কুড়িগুলো অনেকগুলোই হয়েছে, কিছু কুড়ি হয়তো পড়ে যাবে হয়তো। দেখতে পাচ্ছ অনেক কুড়ি হয়েছে, গরমকাল পড়েছে মানে এবার বেল ফুলগুলো হবে। তো যাই হোক, এখানে এটা হয়েছে, এখানে অনেকগুলো নয়নতারা ধরেছে, অপরাজিতাও বেশ ধরেছে। অপরাজিতা গাছটাকে বাঁধাতে হবে, দাদা নিচে গেছে, আসুক, তারপর ওনাকে দিয়ে বাঁধাবো। জবা ফুলটাও একটা বৌদি দেবে কিনা আমি জানি না। আর এখানে ফুলগুলোতে কুড়ি এসছে, এই গাছটাতে একটা কুড়ি এসছে, এই গাছটাতে একটা কুড়ি এসছে, আমাদের এই নতুন গাছটাতে একটা কুড়ি এসছে। এগুলো সব পরে হবে। তো চলো বন্ধুরা নিচে যাই, আমার কাপড় মেলা হয়ে গেছে, নিচে গিয়ে এবার বাদ বাকি কাজগুলো সারি। দিদাকে ব্রেকফাস্ট দিয়ে এসেছিলাম, দিদাকে ওষুধ দিয়ে গিয়ে, আর তারপরে বৌদি চান টান করে পুজো দিয়ে নিই, তারপরে আমরা কি ব্রেকফাস্ট করি দেখি। চলো পরে আসছি। তো আজকের ব্রেকফাস্ট হচ্ছে পাউরুটি আর হচ্ছে পায়েস। দাদাভাই খেয়ে নিয়েছে, দিদাকে দিয়ে দিয়েছি, আমি বৌদি আর তাতাই বাকি আছে। তো বৌদি নামুক, দুধটা আছে, আমি দইটা বসিয়ে নিই। কালকে আমি বাজার করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি মনে হয়। সেই বাজারগুলো এখনও শুকোচ্ছে, শুকোলে ঢুকিয়ে দেবো ফ্রিজে। পটল, ভেন্ডি, গরমের সবজি আর কি, বেশিরভাগই গরমের সবজি। এগুলো কাল নিয়ে এসেছিলাম। আর হচ্ছে ঢাকা দিয়ে দিই। আর আজকে নিয়ে এসেছি এই যে লেবু। আজকে লেবু কম নেওয়া হয়েছে, 5টা 50 টাকা, 4টে 50 টাকা নিচ্ছিল। আর আঙুর নিয়ে এসেছি একটু, তো ভেতরেই রাখি, বাইরে না শুকিয়ে যাবে বড্ড, মানে থাক, ফলের জায়গায় রেখে দিই, কাজে দেবে। বাস হয়ে গেল। এবারে তলায় কি আছে, ও কড়াইশুঁটি, একটু ঢাকা দিয়ে দিই। তো চলো বন্ধুরা, একটু চা বানালাম, চা ছিল না, এটা এখানে আর এর মধ্যে একটু রেখেছি। সকাল থেকে টুকটাক কাজ তো তোমাদের বলে দিলাম। মাছ এসেছিলো, মাছ ধুয়েছি। আজকে মাছ ধুতে অনেক টাইম লেগেছে। আবার কে এলো, আর পারি না আমি, যাবো না, যা তো। তো মাছ টাছ ধুয়ে স্নান টান সেরে কাপড় মেললাম, তোমরা দেখলে ঠাকুর ঘর হয়ে গেছে, দিকটা হয়ে গেছে, জাস্ট টিফিনটা করবো এখন। আর যা যা কাজ আছে, কাপড় জামা এনেছিলাম সেগুলো ভাঁজ হয়ে গেছে। আর দেখি কে এসে, কেউ খোলেনি, আসছি। যাই হোক, 11টা বাজে, আমার চান করে একটু খুব জোর খিদে পেয়েছে এখন, তাই আমি একটা বিস্কুট খাচ্ছি। বিস্কুটটা খাই, তারপর বৌদি নামুক, তারপর ব্রেকফাস্ট করবো। আজ রবিবার একটু দেরি হয়, বৌদি বলে খেয়ে নিতে, আমার আবার খেয়ে নিতে ভালো লাগে না, কেন বৌদি খায়নি এখনও, ছেলে খায়নি এখনও, সেজন্যে। তো চলো বিস্কুটটা খেয়ে জল খেয়ে কাজগুলো সারি, পরে আসছি। তো বন্ধুরা ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, পায়েস, পাউরুটি আর একটা মাছ ভাজা। আজকে ব্রেকফাস্ট, রবিবারে ব্রেকফাস্ট স্পেশাল। বৌদি তো পায়েস খেয়ে বললো খুব ভালো হয়েছে, জানি না আমি খাই এখন। আমি প্রথমবার খাচ্ছি, মানে পায়েসটা বানিয়েছিলাম কবে, আজই খাচ্ছি। তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা কী করছে সবাই? আমি কি করছি, আমি ছাদে রোদ পোয়াতে এসেছি, ঠান্ডা লাগছে তাই। ওরে বাবারে, ছাদে এলাম। ও কাপড় জামাগুলো শুকিয়েছে কি দেখবো। ও তোমরা ভাবছো হয়তো আমি জামাটা চেঞ্জ করলাম কেন, ওই আমাদের জামা চেঞ্জ করার নিয়ম। মাছ ভাজা খেয়েছিলাম তাই। তো আবার এই জামাটা ধুয়ে দিতে হয়েছিল, তা শুকিয়েও গেল। দেখো এত রোদ্দুর, তার মানে কি বলবো, শুকিয়ে গেছে, মানে এমনি শুকিয়ে গেছে, একটু গলার কাছটা ভিজে। তো থাক বাইরে শুকিয়ে যাবে।
রবিবারটা কেমন যেন ম্যার ম্যার করছে, কেন বলো তো? জোর নেই, মানে কেমন একটা নিস্তব্ধ রবিবার। আর গরম রোদ্দুর, গরমকালে এলে না মনে হয় চারিদিকটা কেমন যেন নিস্তব্ধ নিস্তব্ধ লাগে। তো যাই হোক, এখন মেশিনে কাপড় জামা হয়েছে এক বালতি, সেগুলোকেই মিলতে এসেছি। দেখো, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ দেখেছো? তো এগুলো মেলবো, তারপরে গিয়ে দিদার খাবার দেবো। আর আমার কাপড় জামাগুলো কি শুকিয়েছে সেগুলো তুলে নিয়ে যাই। তো আর রোদে আসতে ভালো লাগছে না। এ হরি, কি হয়েছে দেখো। সকালে এই তোমাদের দেখালাম না, এখানে একটা কুড়ি ফুটেছিল, দেখো কুড়িটাকে কাঠবিড়ালি খেয়ে গেছে। খিদে পেয়েছিল তো কুড়িটাকে খেতে হলো, দেখো খেয়েছে, দেখো কুড়িটা কিভাবে ছড়িয়ে ছিটিয়ে খেয়েছে। তো যাই হোক, ওদের খিদে পেয়েছে, ফুল রাখতে দেয় না, সেই জন্য এবছর গাঁদা ফুলও হয়নি একদম। তো যাই হোক, চলো এবার আমি কাপড় জামাগুলো মানে তুলে আর ভেতরে কটা মেলে নিয়ে নিচে যাই, কেননা 1:30 বাজতে যায়, দিদার খাওয়ার সময় হয়ে গেছে। তোমরা সবাই যেন দিদার দেরি করবে না, 1:30 বাজলে দিদার খিদে পেয়ে যাবে। তো চলো পরে দেখা হচ্ছে, আবার পরে আসছি। তো বন্ধুরা সবাই কী করছো? আমি দুপুরবেলা না বিরিয়ানি খেয়েছিলাম, বিরিয়ানি খেয়ে পেট ভীষণভাবে ফুলে গেছে। তো আমরা সবাই বিরিয়ানি খেয়েছিলাম। তো এখন একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। তো ভাবছি এই সিরিয়াল দেখতে দেখতে, আজকে তো রবিবার সিরিয়াল হচ্ছে না, আজকে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড হচ্ছে, তো সেটাই দেখছি। দেখতে দেখতে আচ্ছা ওই দিদা ওখানে একটু মুড়ি দিয়েছি, তো একটু বসে আছে, একটু পরে আবার কাজকর্ম করে রুটি ফুটি যা করার করবো। তো চলো খেয়ে নিই। এটা মনে হয় স্প্রাইট হবে। তো বৌদির কাছে বললাম যে একটু কোল্ড ড্রিঙ্কস দাও, ভীষণ জানি না খেয়ে ঠান্ডা লাগবে কিনা, তবে খেয়ে বেশ ভালো লাগছে একটু। তো চলো খেয়ে নিই, পরে আসছি। ও হ্যাঁ, তোমাদের বলা হয়নি, আজকে আমি বাড়ি যাবো না, আজকে নাইটে থাকবো। তো আজকে রাত্রির এখানে থাকবো, সেই জন্য এখন কোনো কাজ নেই। এই জামাটা পরেছি মানে বুঝতেই পারছো যে আমি আজকে থাকবো। তো আমার এটা থাকার ড্রেস, নাইট ড্রেস বলতে পারো এক ধরনের। তো যাই হোক, তো আজকে থাকবো যেহেতু কোনো তাড়া নেই যাওয়ার, তো পরে সব কিছু আস্তে আস্তে করবো। তো চলো বন্ধুরা, পরে দেখা হচ্ছে আবার। হাই বন্ধুরা, সবাই কি করছো? আমি আটা মেখে এলাম, এখন বাজে 8টা। 8টা মানে আমার বাড়ি যাওয়ার সময়। তো এখন আমি আটা মেখে এসেছি। আটা মেখে এসে কী করছি দেখো, এখানে বসে বসে আমি এখন দেখো একটা বড় বাঁধাকপি নিয়ে চলে এসেছি। এই বাঁধাকপিটা কাটবো, দুটো আলু কাটবো। আর এখানে চলছে আমাদের টিভি, তো টিভি দেখছি আমরা, টিভি দেখতে দেখতে কাজ করছি। তো চলো বাঁধাকপিটা কেটে নিই, এটা কেটে রুটি করব, তারপরে দিদাকে খেতে টেতে দেবো, তারপরে তোমাদের গুড নাইট বলতে পরে আসবো। তো চলো এগুলো কাজ টাজ কোনো করে নিই, বটি নিয়ে বসে পড়েছি।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি। এখন শোবো, তো আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না। ভিডিওটা জাস্ট এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, গুড নাইট।